ওম শান্তি। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চড়কের সম্বন্ধে এর পূর্বে একটা ভিডিও আমি বানিয়েছি, সেটা অবশ্যই দেখবেন। আপনি কি জানেন এই চড়ক পুজোর, এই বাংলার বিস্ময়কর চড়ক পুজোর আড়ালে লুকিয়ে আছে এক গহন আধ্যাত্মিক সত্য? চড়ক পুজো কেবল একটা লোকাচার নয়, এটি আত্মশুদ্ধি, ব্রহ্মচর্য ও যোগশক্তির এক চূড়ান্ত প্রকাশ। যারা বলেন জীবনে কোনটা ঠিক কোনটা ভুল তা বিচার করবার কোনো উপায় নেই, কেননা কোনো রেফারেন্স নেই, ঠোস কোনো উদাহরণ নেই, কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, না, এই অভিযোগ, এই অনিশ্চয়তা আসতেই পারে না যদি আমরা গ্রাম বাংলার লোকায়ত পর্বগুলো, উৎসবগুলোর মধ্যে লুকিয়ে থাকা তথ্যগুলোকে সঠিকভাবে বিশ্লেষণ করি, সঠিকভাবে কালেক্ট করি এবং তা থেকে নলেজ ফর্ম করবার কৌশলটা জেনে রাখি, তাহলে আর এই অনিশ্চয়তা আসতেই পারে না, সব কিছু সমাধান হয়ে যায়। তখন আর মনে হবে না এই উৎসবগুলো কেবলমাত্র আনন্দের উৎস অথবা শুধুমাত্র বংশ পরম্পরায় চলে আসা আনন্দ উৎসব। চড়কের ইতিহাস সাধারণত বলা হয়, ঠিক করে বলা যায় না যে ঠিক কবে থেকে চড়ক পুজো শুরু হয়েছিল, সুনির্দিষ্ট তার কোনো ইতিহাস নেই। বলা হয় যে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের সঙ্গে একবার শিব বাবার একনিষ্ঠ ভক্ত উপাসক বান রাজার যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে জয়লাভের জন্য এবং অমরত্ব লাভের জন্য বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। দিনটা ছিল চৈত্র সংক্রান্তি এবং সেই দিন থেকেই চড়ক পুজোর শুরু বলে প্রচলিত ধারণা। আবার অনেকে মনে করেন 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে একজন রাজা চড়ক পুজো চালু করেন। রাজপরিবারের লোকজনরা এই পুজো আরম্ভ করলেও কিন্তু চড়ক পুজো কখনোই রাজা রাজবাড়াদের উৎসব ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ, তাই এই পুজো কখনোই উচ্চবর্ণের ছিল না। এটা গেল প্রচলিত ধারণা অনুসারে চড়কের ইতিহাস। আসল ব্যাপারটা হচ্ছে কি, আমরা জানি আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে যে কোনো উৎসব, পুজো, পার্বণ যা bangla অথবা ভারতবর্ষে বহুকাল ধরে চলে আসছে, সেগুলো উৎস শুধুমাত্র ইতিহাসে লিপিবদ্ধ কোনো তারিখ থেকে নয়, এগুলো সঙ্গম যুগের স্মৃতি বহন করে আসছে। সেগুলো আমরা বারবার আলোচনা করেছি, আমরা আবার দেখব। চড়কে কি হয় না, চৈত্র মাসে বেশ কিছু মানুষ সন্ন্যাস গ্রহণ করে শিবগোত্র ধারণ করেন। তাদের আপন গোত্রগুলোকে বিসর্জন দিয়ে সন্ন্যাস ব্রত নিয়ে এই গাজন উৎসব পালন করেন। গাজন শব্দটা দুটো শব্দ নিয়ে, গা শব্দ থেকে এসেছে গ্রাম এবং জন শব্দ থেকে এসেছে আমজনতা, জনগণ। শিবশঙ্কর ভোলেনাথ হলেন সিধে সাধে ভোলে ভালা জনগণের দেবতা, একেবারে জনগণ মনয়ধিনায়ক, এতে কোনো সন্দেহ নেই। বিশ্বাস মতে বলা হয় যে এই সময় অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে হর কালীর বিবাহ হয়েছিল। তাই গ্রামের সবাই তাদের প্রিয় দেবতার বিয়েতে বরযাত্রী হওয়ার উদ্দেশ্যে সমবেত হন। ও বাবা তারকনাথের চরণে সেবা লাগে বলে আওয়াজ ওঠান। গাজনের ভক্তরা তাদের নিজের শরীরে বিভিন্ন উপায়ে যন্ত্রণা দিয়ে কৃচ্ছ সাধন করে মহাদেব ও অন্যান্য দেবতাকে সন্তুষ্ট করবার জন্য তারা শোভাযাত্রা আকারে মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। সচরাচর আমরা দেখেই থাকি। আসলে এই উৎসবের গভীরে আছে শিব ভক্তদের তপস্যার গল্প, যারা শরীরকে কষ্ট দিয়ে আত্মাকে শুদ্ধ করেন। ঈশ্বরের পথে আত্মউদ্ধারের এক অসামান্য প্রয়াস তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার বলছি, এই ঘটনাগুলো আমরা আজকে আসল আর নকলের সঙ্গে মিলিয়ে নিতে পারব। পূর্বকল্পের যে সঙ্গম যুগ, সেই সঙ্গম যুগে ঘটে যাওয়া ঘটনার বিভিন্ন দৃশ্য আমরা এই চড়ক উৎসবের মধ্যে ফুটে উঠতে দেখব। শুধুমাত্র গাগঞ্জ থেকেই কি গাজনের নামকরণ হয়েছিল? না, গঞ্জনা থেকেও গাজনের উৎপত্তি।
সে গাঁজা খেয়ে ঝুলে পড়ে, বাতাসে তার দন্ত নড়ে, সর্বঙ্গে মাকে বুকের ছাই, মাকে বুকের ছাই। ও তার মাথায় দেখি দীর্ঘ জটা, চোখ দুলাডু নাগিও কথা, গলায় দুলিছে হারের মালা, ওই ও তার মাথায় দেখি ফণির বোঝা, ঠিক যেন সব ফুলের বোঝা, ভূত পেতে লয়ে করে খেলা, লয়ে করে খেলা। এই রূপে মেনকারে পরস্পরে নিন্দা করে, শুনে রানী করে দোরদোল। ইহাই অক্ষর চন্দ্রনাথে কয়, জামাই তোমার পাগল নয়, শীঘ্র গৌরী করো সমর্পণ।
গঞ্জনা মানে তিরস্কার, লাঞ্ছনা, খাটো করে দেখা ইত্যাদি। শিব ও শিবের ভক্তদেরকে ছোট বা খাটো করে দেখাতে গিয়ে যে গীত গাওয়া হয় সেটাই হলো গাজন। শিবকে অঘোরী, অচ্যুত, ভূত প্রেত, দৈত্য দানব বেষ্টিত নিম্নবর্ণের প্রতিনিধি বলেও হেয় করা হয়। তাই তার প্রতি যে লাঞ্ছনা, গঞ্জনা, সেটাই গাজন। আমরা দেখতে পাই পৌরাণিক কাহিনীতে প্রজাপতি দক্ষ, যিনি সমস্ত প্রজার পিতা, তিনি শিবহীন যজ্ঞ করলেন।
उस दिन कहां थी तुम्हारी ये चिंता जब तुमने जीवन दर्शन और सम्मान का अनादर करते हुए उस अवधूत से विवाह कर लिया था। सदैव मैंने अपने पवित्र समाज से उस जंगली शिव को दूर रखा। यदि तुम्हें मेरी चिंता होती तो तुम उस कपाली, उस भिक्षाटन पर जीने वाले को मेरे जीवन और मेरी संस्कृति में इस तरह लेकर नहीं आते।
শিবনিন্দা সহ্য করতে না পেরে সতী তার দেহত্যাগ করলেন। আসলে শাস্ত্রে যে দেহত্যাগের কথা বর্ণনা বা দেখানো হয় সেটা কোনো স্থূল দেহের ত্যাগের কথা নয়, অর্থাৎ মৃত্যুর কথা নয়। আসলে দেহত্যাগ মানে দেহের অভিমান, দেহের অহংকারকে ত্যাগ করা, বডি কনসাসনেসকে ত্যাগ করে দেওয়া। যাই হোক, আসলে শিবতত্ত্বকে জানতে বুঝতে দেহবোধ থেকে আপনাকে আত্মবোধে উত্তীর্ণ হতেই হবে।
গেলে গেলে।
কারণ
सबकी यात्रा यहीं आकर समाप्त होती है सर।
और यहां से आरंभ होता है मेरा संसार, जहां मैं निवास करता हूं।
দেহের সাথে জড়িত থাকে মান অপমান, সম্মান অসম্মানের ভারী তকমা। আর এই তকমা নিয়ে চলা সাধারণ মানুষের জীবনযাত্রা, আর সেই জীবনযাত্রা শ্মশানে শেষ হয়ে যায়। আর দেহের যাত্রা যেখানে শেষ হয় সেখান থেকেই জাগে চেতনা, শুরু হয় আত্মার যাত্রা। যেখান থেকে আত্মার যাত্রা শুরু হয় সেখান থেকেই সাথী হন স্বয়ং শিব। মানব সশরীরে সজ্ঞানে তার স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীর, এই তিনটে শরীরের যাত্রাতে সে অংশগ্রহণ করতে পারে যদি তার কাছে সঠিক জ্ঞান থাকে। স্থূল শরীর যারা স্বেচ্ছায় যোগবলের দ্বারা ত্যাগ করেছেন তারাই সূক্ষ্ম শরীরধারী, সমাজের চোখে তারা ভূত প্রেত। যারা ধরাছোঁয়ার বাইরে তারাই অচ্ছুত। পাপ পুণ্যের উপরে যারা উঠে গেছেন, সংসারের সব বন্ধন থেকে যারা মুক্ত হয়ে গেছেন, জীবনমুক্ত স্থিতিতে স্থিত হয়েছেন, তারা লোক লাজ ঘোর কর্মেও যাদের মন উদ্বিগ্ন হয় না, লিপ্ত হয় না কোনোভাবেই, অবিচল থাকেন, তারাই অঘোরী। ঘোর কর্মেও তাদের কোনো আপত্তি নেই। উচ্চ নিচ, স্ত্রী পুরুষ, পণ্ডিত মূর্খের ভেদাভেদ নেই যেখানে, যারা সমাজের সকলের ভার বহন করে চলেছেন নীরবে, তারাই বিরাট রূপধারী বিষ্ণুর পদনিঃসৃত জনগণ। তারা কি পদদলিত শূদ্র? না। নিম্নবর্ণের? না, তাও নয়। তারা শূদ্র নয়, তারা ক্ষুদ্র নয়, তারাই হল পরিপক্ক হরিজন। হরিজন মানে হর বা হরিকে জানে যেই জন, সেই হরিজন। তো আসল হরিজন কারা? যারা হরিকে জানে। ভোলে বাবা সবকো পার লাগানে ওয়ালা, তাই তো শিবভক্ত সন্ন্যাসীরা বলেন, ভোলে বাবা পার করেগা, উঁচা নিচা পার করেগা। এই হরিজনরাই অর্থাৎ শিবভক্তরা শিবের কাছে নিবেদন করেছেন নিজেদেরকে। শিব বাবার সেবায় উৎসর্গীকৃত মন প্রাণ। শিব সেবা মানেই জীব সেবা। শিব হলেন সমস্ত সৃষ্টির বীজ, আর বীজের মধ্যেই বৃক্ষ। বীজের প্রতি স্নেহ প্রেম মানে সারা সৃষ্টির প্রতি স্নেহ প্রেম। হরিজনরা শিব বাবার সেবায় নিজেদেরকে সম্পূর্ণরূপে সমর্পিত করে দেন। সেজন্যই তারাই সগৌরবে ঘোষণা করতে পারেন, ও বাবা শিবশঙ্কর ভোলেনাথের চরণে সেবা লাগে মহাদেব। হর বা হরির চরণ বন্দনায় তারাই সদা তৎপর। হরিজনের জন্ম ও মৃত্যু হরগৌরীর চরণে। বৃহদ অর্থে চরণ হল বুদ্ধিরূপী পা, যেটা স্পর্শ করতে পারলে জ্ঞান, গুণ, শক্তির ভাণ্ডার হাতে পাওয়া যায়। শিব বাবার বুদ্ধিকে স্পর্শ করা মানে নিজের বুদ্ধিতে জ্ঞানের ভাণ্ডারকে ভরে নেওয়া। আর যেখানে জ্ঞান এসে গেল বুদ্ধিতে, সেখানে আর কিছু পাওয়ার অপেক্ষাই থাকে না। সন্ন্যাস পালন, ত্যাগ বা কষ্ট স্বীকার চড়ক পুজোর রীতি। শুধু দু চার দিনের উৎসবের রীতি মেনে চলা আর সারা জীবন সন্ন্যাস দর্শন করা এক নয়। পোশাকে নয়, আচার ব্যবহারে আজও সমান ত্যাগী সেই কল্পের আগের যাদেরকে আমরা দেখেছিলাম শিবকুমার কুমারী হিসেবে, তারা আজও সেই একভাবেই ত্যাগ করে চলেছে। তার একটা ছোট্ট উদাহরণ, নিদর্শন, ডেমনস্ট্রেশন আমরা চড়ক সন্ন্যাসীদের ভিতর খুঁজে পাই। যখন একজন ভক্ত নিজের শরীরে সূচ ফোটান বা আগুনের ওপর হাঁটেন, তখন তা কেবল সাহস বা শক্তির প্রদর্শন নয়, বরং আত্মার ঘোষণা, আমি শরীর নই, আমি আত্মা।
এই কষ্ট হলো তপস্যা, নিজ স্বার্থ ত্যাগ করে লোককল্যাণ ও আত্মসাধনার পথ তৈরি করা। নানা ধরনের প্রচলিত লোককথা রয়েছে গাজন নিয়ে। কঠিন কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে তপস্যা করেন সন্ন্যাসীরা। সেই সূত্র ধরেই চড়কের শিবভক্ত সন্ন্যাসীরা আজও বান ফোড়ান, নানা ধরনের ঝাঁপ দেন, যা বেশিরভাগই অত্যন্ত কষ্টের। থাকে নানা ধরনের আচার, জীবনের ঝুঁকিও নেন সন্ন্যাসীরা। গ্রাম বাংলার পাশাপাশি শহরাঞ্চলেও গাজনের উৎসব দেখতে পাওয়া যায়। এই উৎসবের অন্তঃস্থ বার্তা সেটা কি আমাদের জানা আছে? এ এক আধ্যাত্মিক যাত্রার প্রতীক, যেখানে আত্মা নিজের দেহ, কামনা ও মায়াকে জয় করে হয়ে ওঠে শিবস্বরূপ। এখনই আমরা রিহার্সাল ও আসল জীবনের অঙ্কগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিতে পারি। আজকের মানুষ যতটা বৈষয়িকতার ফাঁদে বন্দী, ঠিক ততটাই আত্মিকভাবে শূন্য। এই উৎসবগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের আদি পরিচয় শুধু এই দেহ নয়, আমরা চিরকালীন আত্মা। এই উপলব্ধি আজকের সংকটে সত্যিকারের মুক্তির পথ। এই ভিডিও শুধু ইতিহাস নয়, এটি এক আভ্যন্তরীণ যাত্রার অনুরোধ। আমি চাই দর্শকরা বুঝুন এই লোক উৎসবগুলোর আমাদের ভেতরের দেবত্ব জাগ্রত করবার আহ্বান। ঈশ্বর আজও তার সন্তানদের ডাকছেন, চলো নতুন এক বিশ্ব গড়ে তুলি।
शिव आपदा हरण, करुणा कृपा करण, मन आशुतोष शिव का कर सर्वदा स्मरण।
ওম নমঃ শিবায়, ওম শান্তি।